মিষ্টির দোকানের মতো করে কত সুন্দর করে যে রসমালাই বানানো যায়, মিষ্টির দোকানের মতো একদম সফট হবে, সেটাই আমি আজকে দেখাবো। ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে এই রসমালাইটি বানানো যায়, সেটি আমি আজকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন। এই রসমালাইটি এত টেস্ট যে বলার মতো না। আমি এখানে 1 কেজি দুধের ছানা করে নিয়েছি। ছানাটা আমি 3-4 ঘন্টার জন্য ঝরা দিতে দিয়েছিলাম, যাতে এর মধ্যে কোনো জল না থাকে। এটা ভালোভাবে মথে নিতে হবে। এটা অনেক সময় মিনিমাম 15 মিনিট ধরে এভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, 1 চা চামচ ময়দা ও হাফ চা চামচ বেকিং পাউডার। এই উপকরণ দিয়ে আবার মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি রসমালাই বানানোর প্রসেসে চলে যাচ্ছি। এরকম অল্প অল্প করে নিয়ে আমি রসমালাইয়ের গোল গোল শেপটা দিয়ে দিব।
এগুলি হচ্ছে আমাদের জীবনের সমস্যা, এগুলি আমাদের হৃদয় দিয়ে আমরা যদি পালন করি, গ্রহণ করি, তাহলে অবশ্যই জীবনে আমাদের
যে একটা বানানো হয়ে গেছে, আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
হরে রাম হরে রাম রাম রাম।
এভাবে একে একে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। মিষ্টির সাইজটা একদম ছোট করতে হবে, কারণ এগুলো এমনিতে ফুলে যাবে।
আজকে আমাদের
1 কেজি দুধের ছানায় আমার 30 থেকে 32টি মিষ্টি হয়েছে। এগুলোর আকার একদম ছোট হবে। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে।
চুলায় কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ চিনি দিব। আমি এখানে চিনিটা ব্লেন্ড করা ছিল সেটা 1 কাপ দিয়েছি, আর নর্মাল চিনি দিয়েছি। আমার ছিল বলে ব্লেন্ড করা তাই দিয়েছি, আপনারা এমনি চিনি দিলেও সমস্যা নেই। তারপর আমি দিয়ে দিচ্ছি 5 কাপ জল। এটা জল দিয়ে ভালোভাবে ফোটাতে হবে। একটু বলক এসে গেলে রসটা রেডি হয়ে যাবে। আমার রসটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার জালটা একটু কমিয়ে নিয়েছি। তারপর মিষ্টিগুলো দিয়ে দেব। একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। এই মিষ্টি দেওয়ার পর আবার চুলাটা একটু বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দেওয়ার পর 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 10 মিনিটে আমার মিষ্টিটা অলরেডি হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আমার মিষ্টি অলরেডি হয়ে গেছে। এই যে হয়ে গেছে মিষ্টিগুলো। মিষ্টিগুলো রস থেকে আগে নামানো যাবে না, এখানে ঠান্ডা করতে হবে। তারপর আমি মালাই রেডি করব। এই জন্য কড়াইতে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। এটা একটু বলক আসলে এর মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা দিলে এর কনসিস্টেন্সিটা আরও ঘন হয়ে যায়, মালাইটা খেতে অনেক ভালো লাগে। এই মালাইয়ের মধ্যে আমি দুটো এলাচ দিয়েছি। মাঝখানে আমি চিনি দিয়েছি 1 কাপের মতো, সেটা স্কিপ করে গেছি। আপনারা চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপর আমি সেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার সময় চুলায় একদম লোতে রাখতে হবে। তারপর একটু চুলা বাড়িয়ে দিয়ে একটু বলক আনতে হবে। এই তো হয়ে গেল আমার রসমালাই। কত সুন্দর আসছে, একটা মিষ্টিও ভাঙেনি, অনেক সুন্দর আসছে। আর এভাবে তৈরি হয়ে গেল আমার দোকানের মতো সফট রসমালাই। এখন আমি 3-4 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর আমি 3-4 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি একটা প্লেটে সার্ভ করব। আমি একটা প্লেটে সার্ভ করছি। কত সুন্দর একটা কালার আসছে। আর এটা আমি অনেক বেশি ঘন করে ফেলেছি, এজন্য টেস্ট আরও বেশি এসেছে। দেখেন ঘনত্বটা কীরকম হয়ে গেছে। অনেক বেশি টেস্টি ছিল এই রসমালাইটা, আর এত সফট ছিল যে বলার মতো না।
তাদেরই উচিত তাদের
আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ সফট হয়েছে।
আমরা কিন্তু তাদেরকে কখনোই দোষ দেব না।
পারবো না, বরঞ্চ তাদেরকে।
আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি এভাবে রসমালাই বানান তাহলে পারফেক্ট রসমালাই তৈরি হবে, একদম সফট হবে, খেতে অনেক বেশি টেস্ট হবে। এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।